আরে রজনী পোহাইলে যাবে বন্ধু চলে, কেমনে রাখিব তারে। আরে রজনী পোহাইলে যাবে মুর্শিদ চলে, কেমনে রাখিব তরে। আমার হিয়ার মাজারে রাখিব প্রাণ বন্ধুরে, আমার হিয়ার মাজারে রাখিব প্রাণ বন্ধুরে, কেহ না দেখিতে পারে। আল্লাহ আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি। বাজান এক মিনিট, এক মিনিট দাঁড়ান, জিকিরটা করেন। এনো তো সব প্রেমিকের দল, শর্মাইয়েন না। কাপড় নাম সিজন বিজয় আধা বিজয় লাভ নাই, ঠিক কিনা? কারণ দাঁড়াইলে কি গুণ হইব? আল্লাযিনা ইয়াসকুরুন আল্লাহ কিয়ামা ওয়া কুদা আলা যুনুবিহিম, ফেরেশতারা জিকির করে দাঁড়ায়া দাঁড়ায়া, জোরে বলুন সুবহানাল্লাহ। তো সবাই দাঁড়ায়া দাঁড়ান, যদি গুনাহ হয় এটা আমারে দিয়েন, আমি লয়ে যাবো গা। আল্লাহ আল্লাহ এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে, প্রাণের বাহাউদ্দিন হইল নায়া মারে, এই মিনতি করি রে, ও না ইনশা বইল না বকতে রে, এই মিনতি করি রে, প্রাণ নজরুল শাহ বইল নায়া মারে, তুমি বিনে আকুল পরাণ। হায় হায়, জিকিরের জন্য একটা ইয়া দেন। তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে, প্রাণের মুর্শিদ বুইল না আমার। এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে, প্রাণের দয়াল বুইল না আমার। মাশাআল্লাহ। সাগরে বা সাইয়া কোল মা, তোমার সপিয়া দিলাম আমার দেহ মন প্রাণ। হায় হায় সাগরে বা সাইয়া কুল সাগরে বা সাইয়া কুল মা তোমার সপিয়া দিলাম আমার দেহ মন প্রাণ। হায় হায় সর্বসদন করিলাম দান, সর্বসদন করিলাম দান তোমার চরণের তরে, প্রাণের মুর্শিদ বইল নায়া মারে। আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে, প্রাণের মুর্শিদ বুইল নায়া মারে। কুল মানে গেলে ক্ষতি নাই আমার, তুমি বিনে প্রাণ বাসে না কি করিব আর। হায় হায় হায়রে কোন মানে গেলে ক্ষতি নাই আমার, তুমি বিনে প্রাণ বাঁচে না কি করিব আর। ভবসাগরে তোমার পাগল যেন ডুই বা মহরে, প্রাণের মুর্শিদ বুইল না আমারে। আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে, সোনা বন্ধু বুইল না আমারে। হায় হায় আমি তোমার শানে জিকির করব নাচিয়া নাচিয়া রে, প্রাণের মুর্শিদ তোমায় বুকে লইয়া। হায় হায় আমার ফোরা বগজ রাইতাম রে, প্রাণের মুর্শিদ তোমায় বুকে লইয়া। হায় হায় হইয়া নাইম সার প্রেমের ভিখারি, দিন রজনী কান্দিতেছে শালম নাইমি। আরে হইয়া নাইম সার প্রেমের ভিখারি, দিন রজনী কান্দিতেছে শালম নাইমি। তুমি গোফারের কান্ডারি, তুমি গোফারের কান্ডারি, কয় ভক্তগণ কান্দিয়া, প্রাণের মুর্শিদ তোমায় বুকে লইয়া। ফোরা বগজ রাইতাম রে, প্রাণের মুর্শিদ তোমায় বুকে লইয়া। হায় হায় প্রাণের মুর্শিদ, আরে ও বাজান ডাকি যে তোমারে, আরে বন পোড়া গরি ইনের মতো গো, কাদাও কেন আমারে প্রাণের মুর্শিদ। রাত্র নিশা কালে মুর্শিদ, আরে ও মুর্শিদ আইসা আমার ঘরে, ইচ্ছা হইলে দো ওয়া কর গো দয়ালের খাতিরে প্রাণের মুর্শিদ। প্রাণের বান্ধবীর, আরে ও মুর্শিদ ডাকি যে তোমার, আরে ও বলা জানি ইয়া বাজানো, কান্দাও কেন আমারে প্রাণের মুর্শিদ চানো।
আমি হৃদয় হৃদয় ও দিয়া ডাকি যে তোমারে রে বাজান, ডাকি যে তোমারে, তুমি থাকো বাজান হিয়া মাজারে। তুমি ডাকো দয়াল সান গিয়া মাজারে। তুমি হেন বন্ধু আমার নাহি গো সংসারে। হায় হায়, আমি তোমায় নিয়া খেলবো ও পাশা। হায় হায়, অন্তরে বাহিরে রে বন্ধু, ও ভিতরে বাহিরে, তুমি তাকো মুর্শিদ হিয়া মাজারে। হায় হায়, তোমরা আমায় কি বুঝাইবাই আমি পইরা গইছি কহিলা, তোমরা আমায় কি বুঝাইবাই আমি পইরা হইছি কহিলা। আমি জানি গো মুর্শিদ বাবার প্রেমের কত জ্বালা, আমি জানি গো নাইম শাহর প্রেমের কত জ্বালা, আমি জানি গো নজরুল বাবার প্রেমের কত জ্বালা, আমি জানি গো বাহাউদ্দিন শাহর প্রেমের কত জ্বালা। হায় হায়, এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা। উপর উপর দেখতে বালাই আমার অন্তর পুইরা কয়লা, উপর উপর দেখতে বালাই আমার অন্তর পুইরা কহিলা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা, আমি জানি গো আমার খাজা বাবার প্রেমের কত জ্বালা, আমি জানি গো আমার গরিবে নেওয়াজের প্রেমের কত জ্বালা। হায় যুগের পর যুগ থাকব আমি গাইতা নামের মালা, বন্ধুর গাইতা নামের মালা। যুগের পর যুগ থাকব আমি গাইতা নামের মালা, বন্ধুর গাইতা নামের মালা। নেনা মালা দেয় না গলা করে চলা কলা, আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। আমি জানি গো দয়াল চান্দের প্রেমের কত জ্বালা। আমি জানি গো দৌলতপুরীর প্রেমের কত জ্বালা। আমি জানি গো সাধক পুরীর প্রেমের কত জ্বালা। যুগের পর যুগ থাকব আমি গাইতা নামের মালা, দয়ালের গাইতা নামের মালা। যুগের পর যুগ থাকব আমি গাইতা নামের মালা, হাই গো গাইতা নামের মালা। নেনা মালা দেয় না গলা করে চলা কলা, আমি জানি গো মুর্শিদ বাবার প্রেমের কত জ্বালা। আমি জানি গো দয়াল বাবার প্রেমের কত জ্বালা। হায় হায় তোমরা আমায় কি বোঝাইবাই আমি পইরা হইছি কয়লা, আমি জানি গো দয়াল চান্দের প্রেমের কত জ্বালা। আমি জানি গো মুর্শিদ বাবার প্রেমের কত জ্বালা। হায় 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 হায়। হায়রে রজনী পোহাইলে যাবে বন্ধু চলে, কেমনে রাখিব তারে। আইরে রজনী পোহাইলে যাবে মুর্শিদ চলে, কেমনে রাখিব তরে আমার হিয়ার মাজারে রাখিব প্রাণ বন্ধুরে, আমার হিয়ার মাজারে রাখিব প্রাণ বন্ধুরে, কেহ না দেখিতে পারে। কালিয়া আইলা গো গরে আমার মুর্শিদ সান আইলা গো গরে, আদর করিতে মুই না জানি গো তোমরা রাইকো গো, তোমরা রাইকো গো তারে, তোমরা রাইকো গো তারে। ওই সুয়া চন্দন সবই গেল কারণ, সকলি রইল পরে। আমার শাশুড়ি ননদি তারা হইল বাঙাদি, আমার শাশুড়ি ননদি তারা হইল বাঙাদি, ফুকাইরা কান্দি না ডরে। মুর্শিদ সান আইলা গো গোরে আমার বাবা জান আইলা গো গোরে। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ ও আল্লাহ গো ও আল্লাহ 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 ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ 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 ও আল্লাহ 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 ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।